আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কৃষক ভাইরা, আপনারা যারা আমার এই চ্যানেলটা দেখছেন, ভিডিওটা দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদেরকে বলবো হিউমিক অ্যাসিড নিয়ে। হিউমিক অ্যাসিড কি, হিউমিক অ্যাসিড ব্যবহার করলে কি কি উপকার হয় এবং এই হিউমিক অ্যাসিডের সকল ক্ষতিকর দিক নিয়ে। এখন আমি বলবো যে হিউমিক অ্যাসিড কি। হিউমিক অ্যাসিড মূলত একটি জৈবিক উপাদান। এটা প্রাকৃতিকভাবে মাটির ভেতরে বিভিন্ন গাছ আর প্রাণীদেহ থেকে উৎপন্ন হয়। তাই হিউমিক অ্যাসিড বিভিন্ন কয়লা খনিতে লিগনাইট রূপে পাওয়া যায়। এই লিগনাইট প্রসেসিংয়ের মাধ্যমে হিউমিক অ্যাসিড বানিয়ে বিভিন্ন কোম্পানি বাজারজাত করে। কৃষক ভাইরা, হিউমিক অ্যাসিডের ব্যবহার সম্পর্কে বলবো এখন। হিউমিক অ্যাসিড উদ্ভিদের পুষ্টি চাহিদা পূরণে ও মাটির উর্বরতা বৃদ্ধিতে খুবই কার্যকর, তাই এটার ব্যবহার কৃষি পর্যায়ে সবথেকে বেশি। জমিতে হিউমিক অ্যাসিড ব্যবহার আপনারা কেন করবেন? আমি বলবো যে আমরা আমাদের দেশের অধিকাংশ কৃষক জমিতে অত্যাধিক সার প্রয়োগ করে থাকেন, কিন্তু এই সার প্রয়োগ একই জমিতে উল্টাপাল্টা সার ব্যবহার করলে মাটিতে প্রচুর পরিমাণে জটিল যৌগ তৈরি হয়। এই জটিল যৌগ উদ্ভিদ গ্রহণ করতে পারে না। এখানে হিউমিক অ্যাসিড প্রয়োগ করলে এই জটিল সমস্যাকে সমাধান করে। এছাড়াও বিভিন্ন আগাছানাশকের ব্যবহার জমিতে ক্ষতিকর পদার্থ মিশে থাকে। এই আগাছানাশকের ব্যবহারে যে ক্ষতিকর পদার্থ জমিতে মিশে থাকে, এর কারণে ভালো ফসল আমরা পাই না। এখানে হিউমিক অ্যাসিড যদি ব্যবহার করা যায় তাহলে এই জটিল পদার্থগুলি নষ্ট হয়ে যায়। এটা গেল হিউমিক অ্যাসিডের একটা ভালো দিক ব্যবহারের। এবার আমি আপনাদেরকে বলবো যে হিউমিক অ্যাসিডের কি উপকারিতা রয়েছে। হিউমিক অ্যাসিড মাটির সকল যৌগ জটিল খাদ্য ভেঙে সরল করে, তাই উদ্ভিদ সহজে খাবার গ্রহণ করতে পারে। আমি যদি বলি যে একটা মানুষের বিষয় নিয়ে, যে মানুষ যখন খাবার গ্রহণ করে, খাবারের পরে যখন তার গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, তখন কিন্তু সে আর খাবার নিতে পারে না। ঠিক জমির ক্ষেত্রেও ঠিক একই রকম। অনেক সার ব্যবহারের কারণে জমিতে এক ধরনের গ্যাস তৈরি হয়, যে কারণে অনেক সার ইউজ করার পরেও কিন্তু ফসলের ভালো গ্রোথ হয় না, ভালো ফলন হয় না। এই সব সমস্যার সমাধান করে কিন্তু এই হিউমিক অ্যাসিড। আপনার জমিতে যখন হিউমিক অ্যাসিড প্রয়োগ করবেন তখন দেখবেন আপনার গাছগুলো আবার খাবার নিতে পারতেছে, সারগুলো ঠিক মতো আপনার ফসলে কাজ করতেছে। তো কৃষক ভাইরা, আমি আপনাদেরকে বলবো যে সার যখন ইউজ করবেন, সার যখন জমিতে প্রয়োগ করবেন, তখন সারের সঙ্গে আপনারা হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন। আমি হিউমিক অ্যাসিড ব্যবহারের নিয়ম সম্পর্কে পরে বলবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
মাটির গঠন ও উর্বরতা ঠিক করে, তাই মাটিকে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া ও বিভিন্ন উপকারী অণুজীবের জন্ম হয়। মাটির লবণাক্ততা কমায় ও পিএইচ এর ভারসাম্য রক্ষা করে। উদ্ভিদের শেকড় বৃদ্ধি ও এনজাইম সৃষ্টি, ফুল ও ফল ধারণ ক্ষমতা বাড়ায় এবং ফসলের ওজন বৃদ্ধি ও ফলের ছাল পুরু করতে সাহায্য করে। উদ্ভিদের প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার ক্ষমতা বাড়ায় ও উদ্ভিদের পানি খরচ কমায়। এই হিউমিক অ্যাসিড ব্যবহার করলে আমাদের জমিতে যখন সেচের প্রয়োজন হয়, হিউমিক অ্যাসিডের ফলে তাদের পানি ধারণ ক্ষমতা কমায়, পানি ধারণ ক্ষমতা বাড়ায় এবং পানি খরচ কমায়। এখানে আপনি হিউমিক অ্যাসিড প্রয়োগ করবেন, সেখানে আপনাদের হলো পানি ধারণ ক্ষমতা বেড়ে যাবে ফসলের, সেচের পরিমাণটা তখন কম লাগবে। মাটির ক্ষতিকর দূষণ পদার্থ নষ্ট করে, মাটির পুষ্টিগুণ অপচয় রোধ করে। হিউমিক অ্যাসিড ব্যবহারে উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মাটিতে নতুন উদ্ভিদ সৃষ্টি ও বীজের অঙ্কুরোদ্গমতা বহুগুণে বাড়িয়ে দেয়। হিউমিক অ্যাসিড ব্যবহারে বিভিন্ন সারের সাথে হিউমিক অ্যাসিড ব্যবহার করলে সারের কার্যকারিতা দুই থেকে তিন গুণ বাড়িয়ে দেয়। উদ্ভিদের সালোকসংশ্লেষণের ক্ষমতা বাড়িয়ে দেয়, এতে বেশি পরিমাণে কোষ বিভাজন হয়, তাই উদ্ভিদের খুব দ্রুত বৃদ্ধি হয় এবং কাণ্ড পাতা খুব বড় ও মোটা হয়। হিউমিক অ্যাসিডের এই ছিল উপকারী দিকগুলো। কৃষক ভাইরা, এখন আমি আপনাদেরকে বলবো যে হিউমিক অ্যাসিডের ক্ষতিকর দিক। হিউমিক অ্যাসিড মূলত মাটি ও ফসলের জন্য খুবই উপকারী, সাধারণত এর কোনো ক্ষতিকর দিক নেই। তবে যে কোনো সারের মতো হিউমিক অ্যাসিড অতিরিক্তভাবে ব্যবহারে ক্ষতিকর কিছু হতে পারে। অতিরিক্ত হিউমিক অ্যাসিড মাটিতে খনিজ পদার্থের ভারসাম্য নষ্ট করতে পারে ও ওই জমিতে হিউমিক অ্যাসিড তার কার্যক্ষমতা হারিয়ে ফেলতে পারে। দর্শক বন্ধুরা, এটা আপনারা ব্যবহার করার আগে অবশ্যই পরিমাণটা জেনে ব্যবহার করবেন, অতিরিক্ত ব্যবহার করা যাবে না। যারা ধানে ধানের চাষ করেন, ধানের জমিতে আপনারা হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন। আপনাদের যে সকল কৃষক ভাইদের জমিতে ভালো ধান জন্মায় না, অনেক সার ওষুধ ব্যবহার করার পরেও ভালো ফসল পান না, তারা হিউমিক অ্যাসিডটা ব্যবহার করবেন। বাজারে হিউমিক অ্যাসিড দুই ধরনের পাওয়া যায়, একটা হলো তরল আর একটা হলো দানা জাতীয়, গুঁড়া জাতীয়। আপনারা দুইটাই ব্যবহার করতে পারেন সারের সঙ্গে মিশিয়ে, কোনো সমস্যা নাই। কিন্তু তরল স্প্রে করলে ভালো রেজাল্ট পাওয়া যায় না, আপনারা সারের সঙ্গে মিশিয়েই ব্যবহার করবেন। জনপ্রিয় কিছু হিউমিক অ্যাসিড রয়েছে, সেগুলোর নাম আমি আপনাদেরকে বলে দেব। যেমন হিউমিক স্টার, এসিআই ফার্টিলাইজার কোম্পানির হিউমিক গোল্ড, এটা ক্লিন এগ্রোর, টপার গোল্ড, সুইট এগ্রোভেটের, শক্তি হিউমিক অ্যাসিড, এটা হলো Ispahani agro limited. Humic king, এটা মিমপেক্স এগ্রো কেমিক্যালস লিমিটেডের। আপনাদের হাতের নাগালে যেটা পাওয়া যায় সেটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের জমিতে ভালো ফসল হবে। ভিডিওটা যদি উপকারী মনে হয় আর আপনাদের যদি উপকার হয় ভিডিওটা দেখে, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।